রাত হলেই স্কুলের ভেতরে চলে অশালীন কাজ। তথ্য প্রমাণ লোপাট করতে বন্ধ করে দেওয়া হয় স্কুলের সিসিটিভি ও বিদ্যুৎ পরিষেবা। অন্ধকার হলেই স্কুলের ভেতর ঢুকে পড়ে যুবক যুবতীরা। অভিযোগ, নৈশ প্রহরীকে হাত করেই স্কুলের ভেতরে অশালীন কাজকর্ম চলে আসছে। অভিযোগ ওঠা ওই নৈশ প্রহরী যুগলদের আশ্রয় দিচ্ছেন। বুধবার রাতেও স্কুলে এক যুগল প্রবেশ করতেই হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। গ্রামবাসীরা আসতেই পেছন গেট দিয়ে পালিয়ে যায় ওই যুগল। মূলত গ্রামের এক যুবক স্কুলে এই কাজ চালিয়ে আসছে। ওই যুবক স্কুলে মিড ডে মিলের মুদি সরঞ্জাম দেয়, যার কারণে স্কুলের সবটাই জানা তার। এদিকে গতকাল রাতে বিষয়টি জানতে পেরে স্কুলে এসে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এ নিয়ে উত্তেজনা ছড়ায় বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের বাদামাইল হাই স্কুলে। বিষয়টি জানাজানি হতেই বৃহস্পতিবার ওই স্কুলে পরিচালন সমিতির সঙ্গে বৈঠক করেন প্রধান শিক্ষক। তারা বিষয়টি খোঁজ খবর নিয়ে ওই স্কুলের নৈশ প্রহরীকে আপাতত সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, প্রায় দিনই ওই নৈশ প্রহরী যুগলদের আশ্রয় দেয়, ফলে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। এদিকে বিক্ষোভ হলেও এ নিয়ে স্কুলের তরফে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়নি।
কালকে রাতে এখানে একটা ঘটনা ঘটেছে, কোনো মহিলা এই স্কুলের মধ্যে ঢুকেছিল, অশালীন কাজেরও অভিযোগ উঠছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা ব্যাপারটা হলো যে আমি কালকে মানে আজকে সকালবেলা একজন অভিভাবক আমাকে ফোন করে জানান যে এরকম একটা ঘটনা ঘটেছে। জানার সঙ্গে সঙ্গে আমি তৎক্ষণাৎ স্কুলের যিনি প্রেসিডেন্ট রয়েছেন ধ্রুব লাহা এবং যিনি শিক্ষক প্রধান শিক্ষক অসিতবাবুকে আমি ফোন করি। উনি ফোন করার পরে আমার ফোনটা জানার পরে তিনি বলেন যে ঠিক আছে, আমি স্কুলে যাচ্ছি, গিয়ে ব্যাপারটা দেখছি। দেখার পরে তিনি আবার আমাকে ফোন করেন যে আমরা আমি যেহেতু ম্যানেজিং কমিটিতে রয়েছি, তো তিনি ফোন করে আমাকে জানান এবং আমাদের এই ব্যাপার নিয়ে এখন ম্যানেজিং কমিটিতে মিটিং চলছে। আশা রাখছি যথাযথ ব্যবস্থা নেওয়া হবে ওনার ওনার বিরুদ্ধে।
কি না আপনার?
কৌশিক তালুকদার।
কালকে কি হয়েছিল এখানে, কারা ঢুকেছিল,
কী হয়েছে বাবু?
এই একটা ওই যে আমাদের এখানে দোকানে মাল যে দেয় উনি উনি বলেছে যে আমাকে একটু এটা দিয়ে পার করে দাও, এই কথাটা বলল। বলি না দেখো সিসি ক্যামেরা আছে, আমি পারবো না, এই কথাটাই বললাম। আর সে ঢুকে গেল।
তারপর ঢুকে গেছে?
হ্যাঁ, তারপরে ওই পাশাপাশি লোক ছিল আছে,
তখন কি সিসি ক্যামেরা কি অফ করে দিয়েছিলেন?
আমি আমি সিসি ক্যামেরা অফ করে দিয়েছি যে দেখতে পাবি এই জন্য।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আর তখন লোকজন এসে কি করেছে?
তখন এটা দিয়ে তখন বের করে দেওয়ার কথা বলে, তখন আর আমি
ও আ- আ- আপনি সিসি ক্যামেরা অফ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আর কীভাবে জানতে পারলেন সিসি ক্যামেরা অফ করা যাবে?
না, ও কি মাঝে মাঝে এখানে ঢোকে এখানটায়?
না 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 ওটা নয়, যেটা নয় মিথ্যা কথা বলবো
যে আপনার বিরু- আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে যে আপনি ওদেরকে মানে জায়গা করে দিয়েছেন, এটা কি এরকম হয়েছে?
না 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 এরকম না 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 না
এর আগেও কি এরকম জায়গা করে দিয়েছেন? কি না আপনার?
আমার নাম কারণ দেব না।
কামদেব না।
হুম।
স্যার, আপনাদের স্কুলে আহ, রাতের বেলা একটা ঘটনা ঘটেছে, আহ, কোনো মহিলা এখানে ঢুকেছিল, এই নিয়ে একটা এলাকায় একটা ক্ষোভ রয়েছে, কি হয়েছে সমস্যাটা?
বিষয়টা হচ্ছে যে আমি আজকে সকালেই আমাদের এক পরিচালন সমিতির সদস্যের মারফত সাড়ে নটা নাগাদ বিষয়টা জানতে পারি। তো এবার জানার পরে আমি বাড়ি থেকে আমাদের স্কুলের সিসিটিভির ক্যামেরাগুলো দেখ দেখার চেষ্টা করছিলাম। মনে হয় সেই কোনো কারণে স্কুলের সিসিটিভির ক্যামেরাগুলো মানে ইয়েগুলো কাজ করছিল না, নেটটা মনে হয় প্রবলেম ছিল, তো দেখতে পাইনি। তারপরে স্কুলে এসে আমি সিসিটিভির ক্যামেরাতে দেখলাম, দেখে দেখতে পেলাম যে আমাদের স্কুলে আমরা কোনো ইয়ে পাচ্ছি না, মানে সিসিটিভির ক্যামেরা থেকে এরকম কোনো ফুটেজ বের করতে পারিনি যে কোনো মহিলা ঢুকেছিল। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে নটা একুশ নাগাদ আমাদের স্কুলের যিনি থাকেন নৈশ প্রহরী অস্থায়ী একজন, তিনি প্রায় দু হাজার আট নয় সাল থেকে কাজ করে যাচ্ছেন বা তারও আগে থেকে, তো তাকে আমরা ঢুকতে দেখেছি। তারপরে দেখলাম উনি ঢুকে গেলেন ঘরে, তারপরে দেখলাম যে গেটটা খোলা ছিল, আবার নটা ছাব্বিশ নাগাদ দেখলাম গেটটা বন্ধ হয়ে গেল। এইটুকু দেখলাম। কিন্তু এই যে একুশ থেকে ছাব্বিশ এই ফাঁকা সময়টাতে আমরা কিছু দেখতে পাচ্ছি না। এখন এটা হতে পারে স্কুলে হয়তো সেই সময় লোডশেডিং হয়েছে, সেই জন্য হয়তো ওই পাঁচ মিনিটের কোনো ইয়ে আমরা নেই এখানে। আর একটা বিষয় সেটা হচ্ছে আরও পরের দিকে দেখলাম যে গ্রামের কিছু লোকজন আমাদের স্কুলের গেটে এসে ধাক্কাধাক্কি করার পরে আমাদের যিনি নৈশ প্রহরী তিনি বাইরে বেরিয়েছিলেন, বেরোনোর পরে তার সাথে একটু উত্তপ্ত কথাবার্তা মনে হলো, যেটুকু ক্যামেরাতেই বুঝতে পারলাম। তারপরে ওনাকে ডেকে জিজ্ঞেস করাতে উনি বললেন যে এরকম একটা বিষয় যে একজন মহিলা, তিনি এখানকার একজন দোকানদার, তার বাড়ির রাস্তাটাতে কাদা, তো সেই কারণে তিনি নৈশ প্রহরীকে রিকোয়েস্ট করেছিলেন, তিনি নাকি এদিক দিয়ে ঢুকে আমাদের স্কুলের মিড ডে মিলের ওইদিকে আমাদের গেট আছে, সেই গেট দিয়ে বেরিয়ে গেছে। এটুকুই তার কাছ থেকে শুনেছি। এখন আমাদের পরিচালন সমিতির সমস্ত সদস্যদেরকে আমি খবর দিয়েছি, তারা আসলে আমরা এই বিষয় নিয়ে আরও খোলাখুলি আলাপ আলোচনা করব এবং দরকারে তার কাছ থেকে আমরা আরেকবার বয়ান নেব এবং যদি আমরা মনে করি যে কোথাও কোনো গাফিলতি বা খামতি থেকে থাকে তাহলে আমরা যথাযথ ব্যবস্থা নেব।
স্যার, আপনার নাম?
অসিত বরণ লাগবে।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।